মামু
হ্যাঁ ভাগ্নে কও।
ধান তো আমরা মনে করো কাটতেই আইছি, তাই এ কি কাটতে পারবা না?
হ্যাঁ আমরা খেয়ে আছে এ সর্বনাশ করেছে, ধান কাটাতে তুই কাছেই আনিনি। যা হোক হোক, ধান কাটতে পারি তা কে আছে, ধান বাইন্দে দিয়ে চলে যায়, কাজটা তো আগে যাবে না।
হ্যাঁ মামা কি করছাও, গেরস্ত কি টাকা দেবে না?
যা দিয়ে কোনো বিষয় না, আগে ধানটা বান্ধি তারপরে কাটবানি, কাজটা আগে থাকলো।
তা তুমি কোন পাশে বানবার আমি কোন পাশে বানবো?
আমি এই পাশ থেকে বান্ধা শুরু করি আর তুমি ওই পাশ থেকে বান্ধা শুরু করো, দুই পাশ থেকে একেবারে বাইন্দে মনে কর পঞ্চাশ ষাট এরকম গড়া করে করে বাইন্দে ফেলাবো ফুল আমি। আমি নে যা পাইছে আইসে, ওই বেশি যুক্তি পরামর্শ করতে গেলে আবার এই নেট হয়ে যাবে না, বুঝতে পারছো? তুমি ওই পাশে নাগাও, আমি এই পাশে নাগি, ভালো করে গামছা দিয়ে বানবে, এরম করে ফাইন করে এরকম ভগাত করে এইরকম করে বানবা, তাতে সহজে কাটতে সুবিধা হয়। আগে তো ওই পাশে করে এক গাদা করে বানবা, যাও ওই পাশে বান্ধা শুরু করো, আমি এই পাশে বান্ধা শুরু করতেছি, একটু তাড়াতাড়ি কাজ শেষ করে রাতে জন্য নিতে হবে পারে।
মামা ওই তাহলে আর কি করা, আমি এই মুহূর্তে ধরি, তুমি ওখানাতে ধরো, সবাই সে বাইন্দেই ফেলাবো। মহাজনের কাছে টাকাটা একটু বেশি নিতে হবে কিন্তু। এ মামু, এ মামু, আরে গড়ান ঢুকতে যাও কেন?
কি হয়েছে?
তুমি এই এই পাইটা ধরো, আমি ওই পাইটা ধরি, ধরলি তো হয়ে যাচ্ছে।
আচ্ছা দাঁড়াও, এই পাশে শুরু করবে, শুরু করো।
হ্যাঁ ঠিক আছে মামা,
এ বান্ধো, গামছা গামছা খোলো, গামছা খুলে বান্ধো, গামছা খুলে বান্ধো,
দাঁড়াও তাহলে আমি বসলাম। এ মামু বান্ধো, মামু বান্ধো, এ মামু বান্ধো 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 বান্ধো।
গামছা খুলে বান্ধো। ধর ধর ধর, গামছা বান্ধো, ভালো করে বান্ধো, ভালো করে।
মামা ধরিনি ধরিনি, পেঁচ দাও পেঁচ দাও পেঁচ দাও মামা, পেঁচ দাও পেঁচ দাও।
এই যে এটা হচ্ছে দিয়ে গেছে, বান্ধা হয়ে গেছে। এই তো এই তো এই তো এই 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 এরকম বাঁধলেই হবে না, বুঝলেন?
এই তো হইছে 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 না মামা, তাহলে তো কাজ শেষ।
এজন্য টানি চলো।
জোনে টাকা নিয়ে আসবো। সেই মামা পারলাম তো মোটে, হচ্ছে তোমার হাফ কাটাও হবে না, তা জোনে টাকা কি করে আনতে আসছো?
এটাই আমার কাছে বেশি হয়ে গেছে, আমরা তো লিটার ফিটার ফাইভ জি ব্লুটুথ বয়, বুঝতে পারছ? আমরা এই যে এই কাজ করেছি তার জন্য দাম কত হয় জানো তো, বেশি করে ফেলেছি। চলো টাকাটা আগে নিয়ে আসি।
দেখো দি সুমন্তি ছেলে মরেছে। এ আমার নানা, আমার মনে হয় যে তোমার জন্ম দিয়েও খুব ডিস্টার্ব ছিল, তার কারণ হচ্ছে তুমি সোজাটাও বোঝো না, তুমি উল্টোটাও বোঝো না। কি কও ভাই? এ ভাই কি করছো ভাই, বুঝেছো?
গাইডটা তো মারল রে। এই সুমিন্দি করছে কি? ওই ওর আমি মামু, ও আমারে ভাই হয়ে ডাকতেছে, ওকে পাগল ছাগল হয়ে গিয়েছে নাকি? কিছুই তো বুঝতে পারতেছি না আমি। এই এখন ডাকে দিয়া
মামা ওই হলো গিয়ে আমি যেভাবে হিসাবটা কষিছি বুঝলে, ও তুমি বুঝবা না, তোমার কাঁচা মাথা, তারপর তোমার কই আমি। সেটা হলো গিয়ে আমার বাপ তোমার হয় দুলা ভাই, সেক্ষেত্রে ধরো আমার বাপও তোমার ভাই, আর তুমি আমার বাপের শালা মানে আমারও শালা, সেই ক্ষেত্রে তুমিও আমার ভাই। বুঝেছো?
সুমিন্দি ছাগল করছে কি? কি বাল জন্ম দিয়েছে আমার বোনে? হ্যাঁ পাগল ছাগল হয়েছে, পাগল জন্ম দিয়েছে। এই মামুরেকে ভাই ডলে ডাকে, আবার মুখে মুখে দাঁড় করছিস তুই, তুই কি পাগল ছাগল হয়ে গেলি নাকি? কিছুই তো বুঝতে পারতেছি না আমি। এই
এ মামা ভাই, এখন আমার না কাজ করতে ভাল লাগে না, আমার তো খালি বাদামিগিরি করতে মন চায়, আমি কি করবো? তুই আমারে কাজে নিয়ে আইসাও কেন? আমার তো গা হাত পা চুল শেষ হয়ে যাচ্ছে।
কি পাগল আইনেছি কাজে। হ্যাঁ আমি তো খুঁড়িয়া খুঁড়িয়ে এবার তো আমার চেয়ে বেশি খুঁড়িয়ে। হ্যাঁ আমি তো একটু খুঁড়িয়েছি, ও তো একটু করে গামছার আঁকা ধরে কাছে বান্ধা শেষ আর ঘুমোবে গাছ। পাগল ছাগল নিয়ে কাজ করা যায়? আমি আজকে বোনের খবর তো খাবার বাড়া নিয়ে যা।
হ্যাঁ মামা আমি চলে আসছি, তুমি থাকো, আমার কাজ করতে ভালো লাগছে না।
ওরে যা দিনি ঘোড়ার ডিম আবল থাবল নিয়ে আসি, এখানে নিয়ে কাজ করা যায়?
আমি চলে আসছি। হ্যাঁ আমি চলে আসছি,
কোন ছাগল নিয়ে হয়েছে?
আমি আমি চলে আসছি কিন্তু, আমি চলে আসছি কিন্তু।
এত যা দিনি একটু কাজ করে যা।
এ মামা, এ ভাই, এই আমাদের দোকানের তো একটু পান টান বিড়ি টিড়ি খাতি দিলি তো আমি কাজ করে দিতাম।
হুম হুম ভাই আমার নাম খয়ে টাকা দেখাইয়ে চলে যায়, বুঝতে পারছি।
তুমিও চলো বাড়ি চলো, তোমার কাজ করতে হবে না, বাড়া তুমি বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
দুইজন একসাথে মিলে দিলে খাবার, বুঝতে পারছি? মিলে দিলে খাবো দুইজন একসাথে। আমি ডারবি ডারবি খাবি না শেক খাবি না ব্যানসন ওই হাসে ওই প্রথম কিন্তু টান্ডা কিন্তু আমি দেবো, তুমি কিন্তু কিন্তু পরে তোমার নাকি হয়েছে
এটা খালি হইলে মামা। ঠিক আছে মামা, ঠিক আছে। হে না মামা, আমি তোমার বড় না?
বড় হয়ে যা হোক হয়ে গেল
এ মামা, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। বলছি ওই আমি আমার মার বিয়ের সময় কনে ছিলাম?
তাও তো কথা। এ তুই মনে হয় টয়লেটে গেলি,
এই মামা কি করছো? আমি কনে টয়লেটে গেলাম?
তাও তো থাকার কথা ছিল।
এ মামা,
আমার মার বিয়ে আমি আমার মার বিয়েতে তো আমি দেখেছি, আমি তো ইচ্ছে নড়িনি যে ভ্যানা করে নিয়ে আইলো, তাও আমার মনে আছে। তোর মতন পাগলামি তো আমি করিনি।
মামা
বাপের সাথে বসে বাপের সাথে বসে একসাথে দুলাভাই হিসেবে আমি খাইলাম। ওই বাপের যে ছাগলের বাসা দিল সেইটা খাইলেছি, আমার মনে আছে সম্পূর্ণ।
এ তুমি তোমার বাপের দুলাভাই হিসাবে খাইলে?
এবং বাপের দুলাভাই তো ছিল না, এই আমার কইরে আমি দুইজন মিলে যে কি কষ্ট করে খাইলাম রে বাবার, এইরকম বড় দুটো মাথা ছাগলের সর্বনাশ একবার খাইয়ে ফেলেছি, বুঝতে পারছি। পরে আছে আমার মারে যখন এইটা নিয়ে আসলো, হম
এ মামা, এ মামা, ওই তোমার বাপ যদি তোমার মনে করো তুমি তোমার বাপের দুলাভাই, তাহলে এই তোমার মা তোমার কি হচ্ছে?
মা হয়
হ্যাঁ সবাই একদম দাঁত ফেলাই দেবো, খালি তো শালা শালা বউ হচ্ছে না।
কি না ওইটা মাই হবে, বুঝতে পারছি? ওইটা মনে কর ওইটা মাই হবে।
এই মামা দোকানে যাবো, চলো, বিড়ি একটান তুমি দিবা, একটান আমি দেবো, চলো।
এই পান খাবি না?